চীন সীমান্তে ৮০০০ ফুট উঁচুতে মিলিটারি রোড বানাচ্ছে ভারত। চীন সীমান্তে সামরিক ঘাঁটি আরও পোক্ত করতে ২৪ মাইল একটি উঁচু রাস্তা বানাচ্ছে ভারত। জরুরি ভিত্তিতে তৈরি করা হচ্ছে সেই রাস্তা। পূর্ব হিমালয়ের ওই অংশের পাহাড়ের পাথর কেটে বা বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দিয়ে এই রাস্তা বানানো হচ্ছে। এই অংশে ভারতের হাত শক্ত করতে বিলিয়ন ডলারে এই প্রজেক্ট বানাচ্ছেন নরেন্দ্র মোদী, যাতে এই রাস্তা দিয়ে সেনাবাহিনী ও অস্ত্রশস্ত্র সহজেই সীমান্তের দিকে নিয়ে যাওয়া যায় তার জন্যই এটি তৈরি করা হচ্ছে। এই অংশে চীন বেশ শক্তিশালী ঘাঁটি তৈরি করেছে। যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে তাই পিছিয়ে থাকবে না ভারতও। এই অংশে ৩৫,০০০ বর্গমাইল অংশ দাবি করে চীন, যা প্রায় গোটা অরুণাচল প্রদেশ। এই অংশকে দক্ষিণ তিব্বত বলে উল্লেখ করে বেইজিং। তার উপরে সম্প্রতি দালাই লামার ভারত সফর বিতর্ক আরও খানিকটা উস্কে দিয়েছে। কিছুদিন আগেই ভারতের অংশে ঢুকে পড়েছিল চীন সেনা। বেশ কয়েক ঘন্টা ধরে মুখোমুখি হয় ভারত ও চীনের সেনাবাহিনী। অবশেষে সিনিয়র কমান্ডারের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। একদিন পরে ওই জায়গা ছেড়ে ফিরে যায় চীন সেনা।